নমস্কার, আমি প্রসেনজিৎ কাপাস। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। একটা অত্যন্ত সুখবর ঘাটাল লোকসভাবাসীকে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করছি। আমরা এতদিন ধরে ঘাটালবাসীকে নিয়ে যে আন্দোলনটা করে আসছি ঘাটালে রেল যোগাযোগ গড়ে তোলার জন্য, সারা বছর ধরে আমরা যে আন্দোলন করে এসেছি, সাংসদ লোকসভাতে গিয়ে আমাদের কথাটা তুলে ধরবেন, হয়তো তার প্রথম পদক্ষেপটা শুরু হলো। আমরা দীর্ঘদিন ধরে যে আন্দোলনটা করছিলাম সাংসদ ঘাটালের রেল লাইন নিয়ে বলুক, সেই কাজটা হয়তো কোথাও একটা শুরু হলো। কেন বলছি এই কথা, একটা ভিডিও আপনাদের আজকে দেখাবো এখানে।
পরিকল্পনা প্রথম কাজ।
যেটা অনেকগুলো দাবি আমরা রেখেছিলাম, যেমন ghatal master plan তার মধ্যে একটা আছে। এবারে যেটা বিশেষ হবে যেটা হচ্ছে কি পাঁশকুড়া টু Ghatal হয়ে আরামবাগ হয়ে যে ট্রেন লাইনটা সেটা নিয়ে টু Ghatal হয়ে আরামবাগ হয়ে যে ট্রেন লাইনটা সেটা নিয়ে চেষ্টা করবো কি সেটা যেন কেন্দ্র সরকারের কাছে যেই থাকুক না কেন তার কাছে আবেদন।
জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর। আরো একবার দেখাচ্ছি আপনাদেরকে।
Ghatal হয়ে আরামবাগ হয়ে যে ট্রেন লাইনটা সেটা নিয়ে চেষ্টা করবো কি সেটা যেন কেন্দ্র সরকারের কাছে যেই থাকুক না কেন তার কাছে আবেদন রাখা। এবং যেইটা প্রথম প্রকল্প যেটা।
আপনাদের মনে অনেকেরই মনে হতে পারে যে এইটা নিয়ে উৎফুল্ল হওয়ার এত কিছু নেই, এটা আমাদের কাছে অনেক কিছু। আমরা যারা সারা বছর ধরে আন্দোলনটা করি তাদের কাছে কিন্তু এইটা বিরাট বড় একটা জায়গা। কারণ আমরা দীর্ঘদিন ধরে কোথাও না কোথাও চেয়েছিলাম যে অন্তত পক্ষে সাংসদ যেন এই বিষয়টা নিয়ে কথা বলেন। আপনারা জানেন দু হাজার চার সালে রূপচাঁদ মুর্মু, যিনি ঝাড়গ্রামের সাংসদ ছিলেন, তিনি প্রথম এই রেল লাইনের বিষয়ে দিল্লিতে গিয়ে আমাদের ঘাটাল লোকসভাবাসীর কথা তুলে ধরেন। তিনি দাবি জানিয়েছিলেন চন্দ্রকোনা থেকে বীরসিং হয়ে ঘাটাল অবধি যাতে, ঘাটাল হয়ে পাঁশকুড়া পর্যন্ত যাতে রেল লাইনের বিস্তারটা ঘটে। তারপরে প্রথম কোনো সাংসদ, যদিও আপনারা জানেন দু হাজার দশ এগারো এবং এগারো বারো সালে মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিলেন তিনি পাঁশকুড়া থেকে ঘাটাল এবং আরামবাগ থেকে ইরপালা এবং ইরপালা থেকে ঘাটাল অবধি যে রেল লাইনগুলো সেগুলোকে তিনি প্রজেক্ট মঞ্জুর করিয়েছিলেন দিল্লিতে। তারপরে আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালে ঘাটাল লোকসভা থেকে দীপক অধিকারী উনি সাংসদ মনোনীত হয়েছেন, কিন্তু উনি দশ বছরের সাংসদ, এবারে তিনি থার্ড টার্মে পড়লেন। এতদিন অবধি আপনারা জানেন নিশ্চয়ই যে ওনার কাছ থেকে কিন্তু আমরা রেল লাইনের বিষয়ে কিন্তু কোনো কথা শুনতে পাইনি। এই প্রথমবার, আবারও বলছি, এই প্রথমবার সাংসদ হওয়ার পর উনি প্রথম রেল লাইনের বিষয়ে কোনো কথা বললেন। আমরা আশাবাদী যে উনি নিশ্চয়ই লোকসভাতে গিয়ে, সংসদে গিয়ে আমাদের কথাটা তুলে ধরবেন। রেল লাইন চাই, হবে কি না হবে সেইটা পরের বিষয়। আবারও বলছি, ঘাটাল লোকসভার মানুষের কাছে এটা একটা বিরাট একটা বড় বিষয় যে সাংসদ হিসেবে দীপক অধিকারী দশ বছরের পর প্রথমবারের জন্য একজন সাংসদ হিসেবে, হয়তো ভোটের সময় এগুলো নিয়ে প্রচুর তরজা হয়েছে, প্রচুর আলোচনা হয়েছে রেল লাইন নিয়ে, উনিও হয়তো ভোটের সময় কয়েকবার বলেছেন এই বিষয় নিয়ে, কিন্তু সাংসদ হওয়ার পর উনি প্রথমবারের জন্য ঘাটালের রেল লাইনের বিষয়ে সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিলেন। তাই আমাদের কাছে একটা বিরাট বড় বিষয় এবং আমরা আশাবাদী আগামী দিনে উনি সংসদে গিয়ে এই রেল লাইনের বিষয়টা তুলে ধরবেন। তার জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা ধন্যবাদ জানাচ্ছি ঘাটাল লোকসভার প্রত্যেকটা মানুষকে যারা আমাদের সঙ্গে সঙ্গ দিয়েছেন। কিন্তু আমরা বলি লড়াই এখানেই শেষ নয়, এখান থেকেই লড়াই নতুনভাবে শুরু হবে। আসুন আমরা প্রত্যেকে একত্রিত হই। আমাদের খুব শীঘ্রই মহাসম্মেলন, মহাসম্মেলনের মধ্য দিয়ে আমরা আগামী দিনের বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের দিকে এগোবো। এবং অবশ্যই আবার বলি, আমরা নজর রাখবো যে সাংসদ আমাদের এই বিষয়টাকে নিয়ে কতদূর এগোন, না শুধুমাত্র সংবাদ মাধ্যমে এই বিষয়টাকে বলে ক্ষান্ত হন, সেই দেখা থেকে আমরা কিন্তু লক্ষ্য রাখবো। এবং প্রয়োজন হলে আমরা দিল্লিতে গিয়ে রেলমন্ত্রীর সঙ্গেও যাতে দেখা করা যায় তার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেব। তবে খুব শিগগিরই সাংসদের সঙ্গে আমরা দেখা করছি বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে, যাতে করে এই বিষয়টাকে ওনাকে আরও ভালোভাবে আমরা আবেদন করতে পারি এবং আমাদের কাছে যে ডকুমেন্টসগুলো আছে নিশ্চয়ই উনি সেই ডকুমেন্টস পেয়ে যাবেন, কিন্তু তা সত্ত্বেও আমাদের যা ডকুমেন্টস আছে সেগুলো ওনাকে তুলে ধরতে পারি। এবং ঘাটাল লোকসভাবাসীর যে প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ গণস্বাক্ষর করেছেন, সেই গণস্বাক্ষরও আমরা ওনাকে তুলে দিতে পারবো। তাহলে হয়তো ওনার ক্ষেত্রে লোকসভা সাংসদ ভবনে, সংসদ ভবনে গিয়ে আরও প্রডিউস করতে সুবিধা হবে। তাই আবারও বলি, এটা আমাদের কাছে একটা ঐতিহাসিক একটা লড়াইয়ের একটা প্রথম সুফল আমরা পেলাম বলতে পারি। সাংসদ হিসেবে দীর্ঘদিন ধরে আমাদের এই জেনারেশন কোনো সাংসদকে প্রথমবারের জন্য ঘাটাল রেল লাইন নিয়ে কথা বলতে দেখলেন। যদিও আবারও বলি, দু হাজার চার সালে রূপচাঁদ মুর্মু ঝাড়গ্রাম থেকে যিনি সাংসদ হয়েছিলেন, তিনি প্রথমবারের জন্য লোকসভাতে গিয়ে এই বিষয়টা তুলে ধরেন। কিন্তু আমরা আমাদের যে জেনারেশন, সেখানে দীর্ঘদিন ধরে আলোচনা চলছিল Ghatal rail line, Ghatal train line. আমরা চাইছি যে আগামী দিনে এই বিষয়টা নিয়ে সাংসদ লোকসভাতে গিয়ে মুখ খুলুক এবং উনি এই বিষয় নিয়ে বলুক। যাই হোক, আবারও বলি, আমরা চাইছি বাংলার নবজাগরণের প্রাণপুরুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বীরসিংহ গ্রাম রেলপথের সঙ্গে যুক্ত হোক। আপনারা দেখেছেন রোদ, জল, ঝড়, বৃষ্টি, শীত সমস্ত কিছুকে উপেক্ষা করে আমরা ঘাটাল লোকসভার বেশ কিছু মানুষ দীর্ঘদিন ধরে ঘাটালের রেল লাইনের বিষয় নিয়ে কথা বলে আসছি। দরকার আপনাদের সহযোগিতা, আপনাদের ঐকান্তিক সহযোগিতার ফলেই আগামী দিনে সাংসদ যে কথাটা সংবাদ মাধ্যমে বললেন, উনি আগামী দিনে এই কথা নিশ্চয়ই লোকসভাতে গিয়ে তুলে ধরবেন, আমাদের এটুকু আশ্বাস রয়েছে। আবার বলি, বিদ্যাসাগর রেলপথ মিশনে ঘাটালের রেল আন্দোলনের সঙ্গে যুক্ত যারা প্রত্যেকটি মানুষের কাছে আমরা অত্যন্তভাবে কৃতজ্ঞ। আমরা প্রত্যেককে আন্তরিকভাবে ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম জানাচ্ছি আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য। আমরা করব জয় নিশ্চয়ই। জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর, জয় বিদ্যাসাগর।